জামালগঞ্জে বিএনপির রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফার লিফলেট বিতরণ করলেন সালমা নজিরের সমর্থকেরা। সুনামগঞ্জ থেকে মোহাম্মদ শাহীন আলমের পাঠানো রিপোর্ট।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে মাঠে নেমেছেন সুনামগঞ্জ ১ আসনের তাহিরপুর, জামালগঞ্জ, ধর্মপাশা ও মধ্যনগর বিএনপির মনোনয়ন প্রত্যাশী সাবেক এমপি নজির হোসেনের স্ত্রী ও কৃষি ব্যাংকের অবসরপ্রাপ্ত কর্মকর্তা সালমা নজিরের সমর্থকেরা। আজ শুক্রবার ৩১শে অক্টোবর দিনব্যাপী জামালগঞ্জ উপজেলার বিভিন্ন স্থানে ঘরে ঘরে গিয়ে জনগণের হাতে ৩১ দফার লিফলেট বিতরণ করেন বিএনপি নেতা মোফাজ্জল হোসেন হীরা, মনির উদ্দিন, আতাউর রহমান ও আকমল হোসেন সুভাষ প্রমুখ। এতে অংশ নেন স্থানীয় বিএনপি ও অঙ্গসংগঠনের নেতাকর্মীরা। সমর্থকেরা বলেন, দেশকে বাঁচাতে ও গণতন্ত্র পুনরুদ্ধারে তারেক রহমানের প্রস্তাবিত ৩১ দফা বাস্তবায়নই এখন সময়ের দাবি। তারা জনগণকে বিএনপির গণতান্ত্রিক আন্দোলনে যোগ দিতে আহ্বান জানান। উল্লেখ্য, বিএনপির ঘোষিত ৩১ দফার প্রস্তাবে রাষ্ট্রের কাঠামোগত সংস্কার, বিচার বিভাগের স্বাধীনতা, দুর্নীতিমুক্ত শাসন ব্যবস্থা এবং জনগণের অংশগ্রহণমূলক রাজনীতির প্রতিশ্রুতি তুলে ধরা হয়েছে।